হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to B D Argentina club. আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিয়াল মাদ্রিদ বিশ্ব ফুটবলের অন্যতম সফল ক্লাব, যারা বরাবরই ভবিষ্যতের তারকা গড়ে তোলার দিকে মনোযোগ দিয়ে থাকে। তবে সাম্প্রতিক সময়ে ক্লাবটি আর্জেন্টাইন দুইজন তরুণ উদীয়মান ফুটবলারকে তাদের দলে ভিড়িয়েছে, যা অত্যন্ত আশ্চর্যজনক বিষয়। অ্যাঞ্জেল ডি মারিয়ার পরে দীর্ঘ দশ বছর Argentina র কোনো প্লেয়ার রিয়াল মাদ্রিদে সুযোগ পায়নি। তবে নিকো পাজের মাধ্যমে এই রেকর্ড ভঙ্গ হয়। বর্তমানে franco mastantuono এবং নিকো পাজ দুইজন আর্জেন্টাইন ফুটবলার রিয়াল মাদ্রিদের রক্ষণভাগের দিকে রয়েছেন। তবে franco mastantuono মূলত আর্জেন্টাইন মিডফিল্ডার। তিনি তার ক্যারিয়ার শুরু করেছেন রিভার প্লেটের হয়ে মাত্র ষোলো বছর বয়সে। তার পাসিং, ড্রিবলিং এবং খেলার পজিশন বুঝে নেওয়ার দক্ষতা খুবই ফাস্ট এবং খুব দ্রুতই তিনি দলের সাথে মিশে যান। নিকো পাজ আর্জেন্টাইন স্প্যানিশ প্রতিভা। মূলত স্প্যানিশ জাতীয় দলে নিকো পাজের খেলার সুযোগ থাকা সত্ত্বেও লিওনেল স্কেলোনি খুব দ্রুতই তাকে Argentina জাতীয় দলের সাথে ডেবিউট করে ফেলেন। নিকো পাজ একজন অ্যাটাকিং মিডফিল্ডার, যিনি গোল করার পাশাপাশি গোল অ্যাসিস্টেও সমান পারদর্শী। তার বল কন্ট্রোল, ভিশন এবং ডেড বল স্কিলে রয়েছে অসাধারণ দক্ষতা। এই সমস্ত দক্ষতাগুলোই তাদের দুইজনকে রিয়াল মাদ্রিদে ভিড়তে সাহায্য করেছে। তাহলে কি Argentina আরও কয়েক বছর রাজত্ব করতে যাচ্ছে ফুটবল বিশ্বে? বর্তমানে সমীকরণ তো তাই বলছে। লিওনেল messi চলে যাবার পরও হয়তো আরও বেশ কয়েক বছর Argentina রাজত্ব করবে ফুটবলের মাঠে। রিয়াল মাদ্রিদ সহ বিশ্বের সকল নামকরা ক্লাবেই আর্জেন্টাইন ফুটবলারদের ছড়াছড়ি হচ্ছে। আর সামনে কি রয়েছে তা দেখার অপেক্ষায় রয়েছে পুরো বিশ্ব। যদি আপনি রিয়াল মাদ্রিদ Argentina র প্লেয়ারদেরকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিতে পারেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।